গুড মর্নিং বন্ধুরা, চলুন আজকে ছাদে যাচ্ছি। ছাদে গিয়ে ব্লগটা মানে এখন ঘর থেকেই ব্লগটা আরম্ভ করছি। ছাদে চলুন, ছাদে গিয়ে আপনাদের সাথে কথা হচ্ছে, চলুন। তো চলুন বন্ধুরা, আমি ছাদে চলে এসেছি, এই জামা কাপড়গুলো মিলবো বলে। তো চান করে আর আসা হয়নি, তরকারিটা বসিয়ে দিয়ে এলাম। ভাত হয়ে গেছে, ডাল হয়ে গেছে। কাল থেকে শাক খাওয়া যাবে, কাল থেকে না শুক্রবার থেকে ভগবানই জানে। তো আমার ছেলেদের কালকে শুক্রবারে রথযাত্রা, তো সেই ছোটোবেলাকার রথটা বের করবো, একটু সাজিয়ে দেবো। ওই রিবুর সাথে এদিক ওদিকে একটু যাবে রামতলায়, আর কোথাও সেরকম যাই না, ওই শুধু রামটুকু রামতলায় যায়। রাতের আকাশ, দিনের আকাশটা শুধু একবার দেখুন কিরকম মেঘ মেঘ জমেছে, এই দেখুন, দেখেছেন? এখানে আর বৃষ্টি নেই, অন্য জায়গায় কত বৃষ্টি, এখানে আর বৃষ্টি নেই। তো চলুন, জামা কাপড় তো আমার সব দেয়া হয়ে গেছে, এবার পটাপট ক্লিপ দিয়ে দিই। আপনারা শুধু আকাশটা দেখুন, আকাশটা শুধু দেখুন।
দেখুন আকাশটা দেখুন, এখানে চারটে অরেঞ্জ ফুল ফুটেছে, অনেকদিন বাদে দেখলাম। এই যে ফুলগুলো, এই যে অরেঞ্জ ফুল দেখতে পাচ্ছেন কিনা জানি না রোদ্দুরে। আর এখানে এই যে, এখানে দেখুন দুটো ফুল ফুটেছে, এই যে দেখছেন। আর এখানে একটা পুচকি হলুদ ফুল ফুটেছে। তো ফুল দেখলে সবারই মনটা ভালো হয়ে যায়, তো আমারও মনটা ভালো হয়ে গেল ফুল দেখলে। এটা কি গাছ? ওই গাছটা মরে গেছিলো, এটা জন্মেছে। আর এখানে কুঁড়িগুলো সেদিনকে বাবা, ছেলেদের তো ধরতে হয়, বাবা তুলে ওই তুলসী তলায় দিয়ে দিয়েছিল। আর এখানে গাছগুলো দেখুন এখনো ফুল ফোটেনি। আর এখানে একটা ছোট্ট নয়নতারা হয়েছে দেখুন, এই যে নয়নতারা ফুলও ভালো লাগে। তো চলুন ফুলটা তুলবেন, এই যে দেখি ফুলটা তুলে যায় নাকি, কোথায় গেল। এই যে মারাত্মক রোদ্দুর বন্ধুরা, থাকা যাবে না। চলুন নিচে যাওয়া যাক, তরকারিটা হয়ে যাবে। তরকারিটা নামিয়ে ভাতটা বসিয়ে দিয়ে কটা বাজে? ও বাবা, 9:19 বাজে গেছে। তাড়াতাড়ি করে নামছি, সবুজ গরম হচ্ছে। তো চলুন, এই যে তরকারিটা হয়ে গেছে, তরকারিটা নামিয়ে ভাতটা বসিয়ে দিই, দিয়ে তরকারিটা ঢেলে ঢেলে চলুন। ওই যে বন্ধুরা, এই যে তরকারি আর ওই যে ডাল।
ওই যে ডাল দেখছেন হয়ে গেছে। তো জায়গাটা ঠিক এ হচ্ছে না বলে রাখতে পারছি না। আর ওদিকে ভাতটা বসিয়েছি। জায়গা ছোট হলে যা হয় বন্ধুরা, আপনারা একটু পাশে থাকবেন, সব সময় চাই যে পাশে একটু থাকুন, তাহলে সব কিছুই সম্ভব হবে বন্ধুরা। তো চলুন বন্ধুরা, বন্ধুটা ফোন করছে, এবার আমি রেখে দেব। কেন এবারে স্কুলে নিয়ে যাবো, ফোনটা ধরলে কেউ করতে পারছি না। তো চলুন, আমি আবার যদি স্কুলে সম্ভব হয় ভিডিও করবো। তো এখন রেখে দিচ্ছি বন্ধুরা, টাটা। হ্যাঁ, গুড মর্নিং বলে দিলাম।